তখন সরকার বলে তো আছে বলে মনে হয় অদৃশ্য একটা শক্তি নাফ সেন্টার আর পরিস্থিতি মানে বল না তিন দিন আপনার পরাজক একটা পরিণতির দিকে অগ্রসর হচ্ছে তো ফলে আই নিজে হাতে তুলে নেয়ার জন্য যাবতীয় যা যা করা দরকার সবই কিন্তু আমরা দেখছি অবশ্যস্ত হবে তাদের বিরুদ্ধে একটা অবিদ্যুক্তলা হয় আসলে মাদকের ব্যবসার কিন্তু বাস্তবে সেটা না এখন পর্যন্ত যতটুকু জানা যে মাদক ব্যবসার কোনো বিষয় না অন্য কোনো একটা কারণ আছে যে কারণে তাদেরকে গণপিটুনিতে হত্যা করায় মাদকের দোহাই দিয়ে আপনি এই এই যে গণপিটুনি আবার ফিরে আসলো থানা আক্রমণ ফিরে আসলো থানা ঘেরাও করে পুলিশকে এক্ষুনি পুলিশের সামনে পুলিশকে হুমকি দেওয়া বা এই যে কথিত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং কিংস পার্টির নেতা আরিফ সুয়েল যুগ্ম সদস্য সচিব তিনি ফেসবুকে লিখলেন যে পটিয়া থানা ঘেরাও করতে হবে ওসিকে বিতাড়িত করতে হবে আরেকজন লিখলেন থানার পুলিশকে এমনভাবে পিটাতে হবে জুলিয়ে রাখতে হবে যেন জুলাইয়ের কথা তাদের স্মরণ করিয়ে দিতে হবে তার মানে এখন কি সব মবারদের বাংলাদেশ আহ পুরোটাই কিনা আর এই গণপিঠন শুরুটা যদি আপনি করেন ধন্যবাদ দেখুন আমরা সেই জুলাই আগস্ট সেই পরিস্থিতিতে এটা মনে হয় বছর ঘুরে আবার সেই জায়গায় ফিরে গেছে এখন মজাটা হচ্ছে হুকুমত কিন্তু প্রফেসর ইউনুস ইউনুস শাহ এখন কিন্তু শেখ হাসিনার হুকুমতে আমরা নেই এই বিষয়টা আমরা বোধ ভুলে যাচ্ছি আর পরিস্থিতি মানে বল না তিন দিন আপনার অরাজক একটা পরিণতির দিকে অগ্রসর হচ্ছে আমরা মগের জায়গায় মগ বলছি আপনার জাস্টিস তো নয় মনজাস্টিস এটি হচ্ছে আইনের শাসন বলে কিছু যদি থাকে সেটি আপনার পুলিশের দ্বারা কার্যকর হবার কথা আপনার ঐতিহাসিক ভাবে পুলিশ যে স্লোগানটি ব্যবহার করে থাকে সেটি এরকম যে দুষ্টের দমন শিষ্টের পালন এখানে সবাইকে দমন করা হচ্ছে নির্বিচারে নির্বিশেষে আর যিনি রক্ষা করতে হবেন তাকে শাসন করা হচ্ছে অর্থাৎ ভবিষ্যতে কেউ আর আপনার দায়িত্ব নিয়ে যেটি সঠিক সে কাজটি করতে পারবেন এবং তার ফলে এই যে মগের মুল্লুক টানটা সেটা পুনরায় মেইনস্ট্রিম কালচারে মধ্যে ইনস্টিটিউশনাল পথ নিয়ে নেবে এবং খেয়াল করেন পটিয়ার ঘটনা ঘটতে না ঘটতেই লাল নৈশান অর্থাৎ দক্ষিণ পূর্ব বাংলাদেশ থেকে আমরা উত্তর ঠিকানায় চলে গেছি এবং আসামি ছিনতাই করে নিয়ে হচ্ছে গোটা পঁচিশ আপনার যারা সেখানে দায়িত্বে ছিলেন পুলিশ ওসি সবাই আহত অবস্থায় আপনার নিপতিত হয়েছে তো ফলে আইন নিজের হাতে তুলে নেয়ার জন্য যাবতীয় যা যা করা দরকার সবই কিন্তু আমরা দেখছি মঞ্চস্থ হবে এখন নির্বাচন যত ঘনিয়ে আসবে যদি হয় তাহলে দেখা যাবে যে পরিস্থিতিটা নির্বাচন অনুকূল আর থাকছে না নির্বাচন আয়োজন করতে গেলে ব্লাড বাথের সম্মুখীন হতে হবে সেই দায়িত্ব বাবাসাহেবকে নিতে হবে সুতরাং আসলে বিষয়টা খুবই জটিল এবং ঘনতর একটা দিকে আগাচ্ছি ধন্যবাদ এই যে আপনি বলছিলেন আমরা একটা জটিল পরিস্থিতির দিকে আগাচ্ছি জটিল একটা ইয়ের দিকে আগাচ্ছি এবং যদি নির্বাচন হয় আবার বলছেন যদির পরে কিন্তু দিয়ে বলছেন তবে যদি আপনার এই রকম থাকে নির্বাচন হবে না তার মানে আমরা কি আপনি বারবার বলছেন যে ইউনুস কাল বা ইউনুসীয় শাসনে সরকার তাহলে কি এই মককে প্যাট্রাইজ করছে যে আরো বেশি হোক তাহলে পরিস্থিতি জটিল হবে দেখুন সরকার বলে তো কিছু আছে বলে মনে হয় অদৃশ্য একটা শক্তি নাফ সেন্টার দেশ পরিচালনা করছে এবং এটি সুদূর প্যারিস থেকে আপনার অঙ্গুলি হিলোনে ওঠানো হচ্ছে মিনাকি ভট্টাচার্য নামই বলে ফেলি আমি তিনি যেভাবে নির্দেশনা দেন যেভাবে ধমক দেন যেভাবে আপনার স্তুতি করেন স্তুতিচারণ করেন ঠিক সেইভাবেই অন দ্য গ্রাউন্ড কর্মকাণ্ড পরিচালিত করছে এবং তিনি কখনো বিএনপি কে করবার চেষ্টা করেন কখনো আবার তেরে ওঠেন কখনো আপনার জামাতের সমালোচনা করেন আবার কখনো জামাতকে কন্ডন করেন আবার সেই সঙ্গে ছাত্রদের নানান রকম পরামর্শ দেন আবার সেই সঙ্গে তাদের অর্থাৎ পরিচালিত রীতিমতো আহ আপনার আধ্যাত্মিক একটা নেতৃত্ব একটা প্ল্যান্ড হাজির করবার চেষ্টা করছেন আমরা জানি যে তিনি ব্যক্তি জীবনে মুসলিম নারী বিয়ে করেছেন তো ফলে তার যে আটি ব্রাহ্মণ হিসেবে ভট্টাচারিয়া ভট্টাচার্য রাশ্রয় ব্রাহ্মণ সেই কলিন নিয়েও কিন্তু দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের লোকজন বাঁকা চোখে যদি দেখেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না এক আবার বিবাহটি সম্মত হয়েছে কিনা শরীয়ত সম্মত হয়েছে কিনা সেটা নিয়ে নানান রকমের প্রশ্ন অনেকের মনে আছে তো সেই কারণে যে পাপ কাঠি সেটা আমি অতিক্রম করতে চাই না কিন্তু সেটি হচ্ছে তিনি আপনার দেশ ত্যাগ করবার আগে যেই অভিযোগটা ধারে নিয়ে গেছেন সেই শিশু মৃত্যুর যে ব্যাপারগুলো সেগুলো আপনার আহ আসলে কিন্তু এখন পর্যন্ত সুরাহা হয় এবং তিনি রহস্যজনকভাবে হঠাৎ ফ্রান্সে গিয়ে উপনীত হয়েছে এবং তখন থেকে সেখানে স্থিতু হয়ে আপনার ক্রমাগত তার যে বয়ান সেগুলো দিয়ে এমন একটা ঐন্দ্রজালিক নেটওয়ার্ক তৈরি করেছেন যে মহাবিষ্ঠের মতো টুপি বাছাই দেওয়া মানুষও তার বক্তব্য শুনছে টুপি ছাড়ার লোকজন শুনছে নারী পুরুষ নির্বিশেষে এবং সেটি বগুড়ার আঞ্চলিক ভাষায় এবং তার নিজস্ব কায়দায় যখন যাকে যেরকম বলা দরকার সেভাবে বলে যাচ্ছে এখন এই যে তার সারম সেটি কিন্তু অনেককেই আহ আপনার প্রভাবিত করছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের যারা তাদের জন্য আপনার যেই আহ ভাষাটি তার মাধ্যমে রক্ত করার সুযোগ হচ্ছে সেটি তো আর যাই হোক বিশুদ্ধ নাগরিক ভাষা বলা যাবে ঠিক সেই জন্যে আমার মনে হয় এই বিষয়গুলো খোলামেলা আলোচনা করা দরকার তার যে ভ্রুকুটি তাকে উপেক্ষা করা দরকার এবং আপনার নাথিং শুড গো আনচ্যালেঞ্জ এটাই আমার কাছে সঙ্গে থাকুন সঙ্গে থাকুন